সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, মিরসরাই তথা অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই শাখার সম্মানিত সদস্য সচিব, আমাদের সকলের প্রিয় গাজী নিজামুদ্দিন ভাই। গাজী নিজামুদ্দিন ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আনা হয়েছে। আমার উপস্থিতিতে আমি তাৎক্ষণিক, আপনারা জানেন এই স্কুল ক্যাম্পাসে একটি সাইক্লোন শেল্টার বিদেশি অনুদানে হওয়ার কথা, জানেন তো আপনারা সবাই, আপনারা সবাই জানেন, যার স্মৃতি এখনো আমাদের মাঝে দেখা যাচ্ছে, এখনো কংক্রিট আছে, আছে না? অথচ পাইলিং হয়ে গেল, এরপরও এই স্কুল ভবনটা হলো না, সাইক্লোন শেল্টারটা হলো না। অত্যন্ত দুর্ভাগ্যজনক। কারণ আমরা জেনেছি তখন মোটা অঙ্কের চাঁদা চাওয়া হয়েছে, জানি না সত্য মিথ্যা। যেই কারণে তৎকালীন কন্ট্রাক্টর যিনি, উনি এই স্কুল নির্মাণ না করে সে পিছু টান দিয়েছে। গত পরশু আমি ইউনু সাহেবের উপস্থিতিতে, এলজিইডি ইঞ্জিনিয়ার উপস্থিতিতে, লাউড স্পিকারে মোবাইল ফোনের মাধ্যমে সেই ইঞ্জিনিয়ারকে আশ্বস্ত করেছি, আপনি আগামীকালকে কাজ করুন, সকল প্রকার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করবে। আমাদের সামনে এই কাজের কন্ট্রাক্টর ওয়াদা দিয়েছেন। মিরসরাইতে ইতিমধ্যে চাঁদাবাজির জটিলতায় যেই সকল কাজ বন্ধ হয়েছে, নতুন করে যখন কাজ শুরু হবে, সর্বপ্রথম এই স্কুলের সাইক্লোন সেন্টার কাজ শুরু করবে, এই ওয়াদা আমাকে গত পরশু দিয়েছে। পাশাপাশি পাঞ্জুবেন্দাসা উচ্চ বালিকা বিদ্যালয়, পাঞ্জুবেন্দাসা উচ্চ বালিকা বিদ্যালয়ের আরো প্রায় কিছু কাজ অসমাপ্ত আছে। সেই কন্ট্রাক্টর সাহেবের সাথে আমি কথা বলেছি, সেখানে আরো পাঁচ সাত লক্ষ টাকার কাজ অসমাপ্ত আছে। সেই কন্ট্রাক্টরকে বলেছি অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে আপনাকে পাঞ্জুবেন্দাসা বালিকা বিদ্যালয়ের কাজ সমাপ্তি করতে হবে। সেই কন্ট্রাক্টর কথা দিয়েছে, অবিলম্বে যতটুকু সম্ভব দ্রুত সময়ের মধ্যে সে বালিকা বিদ্যালয়ের অসমাপ্ত বিল্ডিং এর কাজ শুরু করবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আশা করব আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শাহাদত হোসেনের নেতৃত্বে আমাদের অত্র বিদ্যালয়ে যে সকল শিক্ষকেরা আছেন, আদর্শ শিক্ষকগণ আদর্শ পাঠদানের মাধ্যমে আদর্শ শিক্ষার্থী গড়ে তুলে জাতিকে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের সুন্দর ছাত্র সমাজ উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে, আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাই দিবস সবাই দিবস।